নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি। সকাল সকাল তোমাদের সামনে শেয়ার করতে চলেছি আমার আজকের ভিডিওটা, তো তোমরা না টেনে দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, তোমাদের সাথে একটু আমাদের খাওয়া দাওয়াটা শেয়ার করি। তো এই যে সকাল এখন অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ ফ্রিজ থেকে মাছ বের করতে আর সে মাছগুলো এই ঠান্ডার সময় বরফ ছাড়বে তারপরে তো। তো যাই হোক, খাওয়া দাওয়া এখন যাই হোক চলছে আর কি। মা এখনও আসেনি, বাইরে যে যাবতীয় কাজ আছে টুকিটাকি সেগুলোই সারছিল। আর নতুন বছরে তোমাদের সময়টা কেমন কাটছে অবশ্যই কিন্তু জানিও। তো আমরা কোন কোন সময় কে কে আসছি এই যে খাওয়া দাওয়ায়, সেটাই তোমরা দেখলে অবাক হয়ে যাবে। মানে আমরা চারজনই কেউ একসাথে খেতে বসি না, বাবা একটু আগে বসছে, তারপরে আমরা পরপর সবাই বসি আর কি। এই যে আমাদের অবস্থা। তো বন্ধুরা, এই যে মা চলে এসছে অনেকক্ষণ পরে, বাবার খাওয়া দাওয়া হয়ে গেলে। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়ার পরে ফিরে আসছি, তোমাদের সাথে আরও কিছু শেয়ার করব। পুঁই শাকের বিটুলিগুলো পেকে গেছে, এই যে এইগুলো দিয়ে না, এই যে ছোটোবেলায় এরকম আলতা মতো পরতাম এইগুলো দিয়ে, বেশ সুন্দর কালারটা কিন্তু। এই যে দেখো, এখন এই যে মুরগির জন্য মেশ গুঁড়ো করছি, মেশ মেশগুলো গুঁড়ো করছি, প্রচুর বড় বড় মেশগুলো। এটা একটা মেশ দেখো কিরকম বড় বড়, এই যে দেখো প্রচুর বড় বড় মুরগি, এগুলো খেতে পারছে না, ছোট ছোট মুরগি। সবগুলো একসাথে গুঁড়ো করবো না, পরে আবার যখন ওই বোতলটায় ভর্তি করবো ছোটোটায়, তখনই আবার গুঁড়ো করবো। এই যে এই বড় বোতলের এতটা আছে এই পর্যন্ত, উপর থেকে এই বড়গুলো খাওয়ার পরে সকালে ভাত খাওয়ার পরে ঠান্ডা লাগে। একটা তরকারি বাকি আছে, সে শাক তুলেছিলাম না কালকে, সে শাকের তরকারিটা এখনো বাকি আছে, কিন্তু এখন ওই জায়গাটা রান্নার জায়গাটা ছায়া, ওই জন্য রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কাজ করছি।
শান্তি কোথায় জানো? ফোন দেখায়। ফোন দেখলে সব দুঃখ কষ্ট ভুলে থাকা যায়, চোখটাও নষ্ট হয়, ব্রেনটাও খারাপ হয়। কিন্তু কিছু করার নেই, এখন এটাই ট্রেন্ডিং চলছে। মানুষের দুঃখ হলে কষ্ট হলে কথা বলবো না, ফোন দেখবো। এখন তো এটাই সময়, এটাই চলছে, তাই তো নাকি বন্ধুরা? ঠিক বললাম তো? কি করবি, খাবি? হুম, দাঁড়া দিচ্ছি। বড় বড় মেষগুলো পড়ে আছে, এগুলো খা, ঠুকি ঠুকি খা। এগুলো এগুলো কে খাবে? সেই বস্তা আলগা করেছে, সেই বস্তা খাচ্ছে। এত খারাপ এই মুরগিগুলো। মুরগি বাচ্চাগুলো একদিন সব সব না, দু তিনটে মনে বাচ্ছিল, আর বেশিরভাগগুলো সব বেরিয়ে গেছিলো। আর আমরা সেদিন গেছিলাম নিমন্ত্রণ বাড়ি সবাই। তো এসে দেখি এ মানে টুসি এই ঘরে, মুরগি বাচ্চা এইখানে শুয়ে শুয়ে, এইখানটা শুয়ে শুয়ে আর হচ্ছে দেখছিল, মানে পাহারা দিচ্ছিল আর কি। টুসি রে, এই দেখ, তুই আমাকে কামড়ে দিয়ে ওখানে গিয়ে শুয়ে আছিস? হ্যাঁ কিরে, ওই কালাপদ, এ দেখ টুসি, এই টুসি, তো ঠ্যাং এবার আমি কামড়াবো দেখবি? হ্যাঁ এখান পড়া, এই দূর দূর দূর, এ মাছ মাছ মাছ, এই মাছ মাছ, এই নে মাছ, এই নে মাছ, এই নে মাছ। দেখেছিস কেরম ভাবে লোভ দেখাই তোর আমি? এই মাছ মাছ, এনে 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 আয়। তুই কামড়েছিস কেন? হ্যাঁ, যদি রক্ত বেরোতো তখন কি করতিস?
বন্ধুরা এই যে দেখো এখন চলে এসেছি ঠিক পুকুরের এই পাড়টায়। মানে এই পাড়ে আগে এসেছি যে তোমাদের গাছপালা মানে ঝাঁপ ছিল সেটা দেখিয়েছি, কিন্তু সেগুলো এখন গুছিয়ে নেওয়ার পালা। তো সবই এখানে আছে, মানে তালের কি বলি ডালপালা আর কি, যাই হোক, তো সেটাই এখন গুছানো হচ্ছে। আর তাল করাতের গল্প তোমরা নিশ্চয়ই জানো। তাল করাত বলতে তালের মানে যে ডাল থাকে সেই ডালে কিন্তু করাতের মতো ধার ধার থাকে। তো এখন বৃষ্টিতে যেহেতু ওগুলো ধুয়ে গেছে, আমি সেই কারণে তোমাদের তাল করাতটা কি দেখাতে পারছি না। তো বন্ধুরা, অন্য আরেক দিন আমি তাল করাতটা তোমরা যদি না জানো আমি দেখিয়ে দেবো কি। তবে গল্পটা আগে বলি। আগে ঠাকুরমাদের কাছে শুনতাম, যখন ছোট ছিলাম কী আর করব, ঠাকুরমাদের কাছে বসে বসে গল্প শুনতাম। তাল করাতটা পুকুরে দেওয়া হতো চোরদের জন্য। বাইরে বাইরে পুকুর থাকতো সব মাঠের দিকে, আর সেই সময় ওই তাল করাত পুকুরের কানায় কানায় দেওয়া থাকতো, কারণ চোররা মাছ ধরতে যাবে। আর নাকি অনেক হয়েছে যে মাছ ধরতে গেছে তো চোররা জানতো না যে ওই পুকুরে তাল করাত আছে কি না। তো এখন ওই পা দিয়েছে, মানে মাছ পড়েছে অনেক, মাছ তুলতে গেলে তো নিচে নামতে হবে, আর পা দেওয়ার সাথে সাথে পা কেটে যেত। মানে তাল করাতের এতটাই ধার, মানে প্রচুর ধার, একদম পুরো কেটে অনেকটাই ডিপ হয়ে কেটে যেত। সেই ভয়তে চোররা সাবধানে আসতো বা আসতো না, এরকম হতো এই আর কি। মানে এরকম ধরনের গল্প শুনতাম আর কি, কত চোর, তারপরে লাউ গড়গড়, অনেক রকমের গল্প। এটা হয়তো গল্প লাউ গড়গড় বা এরকম তাল করাত। তো যাই হোক বন্ধুরা, তো অনেক দিন ধরে এই পাতাগুলো না পচে গেছে, আর আজকে না তুললেও হবে না, তুলবো তুলবো করে অনেকটা সময় পেরিয়ে গেছে, ওই যে বাগানের কাজ ছিল সেই কাজের কারণে। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আজ আসি, তোমরা সবাই ভালো থেকো, টাটা।